আমার মায় আমারে কইছে, বাবা তোরে কিন্তু আলেম হওয়া লাগবে। আমার বাবাই কয়, আমার পোলাটা এত মাথার ব্রেন ভালো, আমি তার ইঞ্জিনিয়ার বানাবো। আমার মায় কই না, আমার সন্তানটারে আমি আলেম বানাবো। বাবারে, আমার মা আমার আলেম বানাইছে, আমার আব্বা আমার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে ভর্তি করলো। বাবা তিন বছর ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করলাম। একদিন আমার মায় কই, বাবা তোমার ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, বাবা তুমি মুফতি হইবা। আমি মা তোমার গর্ভের মধ্যে যে সময় নিছিলাম, ওই সময় আমি মনে মনে চিন্তা করছিলাম তোরে আমি আলেম বানাবো। আমি কই মা আমারে তুমি আলেম বানাইবা, হুজুররা তো ঠিক মতো খানাই খাইতে পায় না। আল্লাহর কসম কইরা কইরে আমার সাহেবনগরের বাবারা, আমার মায় কইছে, বাবা তুমি তো গুস্ত খাইতে খাইতে পোলাও কুরমা খাইতে খাইতে তুমি বিরক্ত হইবা, তুমি কি জন্য বাবা তুমি বাত পাই বানাই কথা কেন বললা? আমার মার জন্য বাবা, আমার মা তো এখন দুনিয়ার মধ্যে নাই। ও বাবা, আমি আলেম হইলাম, আমি মুফতি হইলাম, মুহাদ্দিস সাহেব হইলাম রে। গত পরশু দিন মার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমি কই, মা গো, আজকে তো তুমি নাই, আজকে তো তুমি দুনিয়ার থেকে বিদায় হইছ। সারা দেশ ব্যাপী আজকে ওয়াজ করি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার জন্য অপেক্ষা করে বিদেশ যাই ওয়াজ করার জন্য। মা গো, তোমার কথা শোনার কারণে বুঝি আমার আল্লাহ আমার আজকে এত সম্মানিত বানাইলো। আমার সাহেবনগরের বাবারা রে, এইটা আমি ছোট্ট মানুষ, আমার উদাহরণ মাত্র তোমারে আমি দিলাম। যদি তুমি তোমার মার খেদমত করতে পারো, মার কথা মতো যদি তোমার জীবন পরিচালনা করতে পারো, আল্লাহর কসম কইরা আমি বলি, তুমিও এক সময় দেশের মধ্যে বিখ্যাত একজন হইয়া যাইবা। জবানটা খুলে একবার কন্যা আল্লাহ আকবার। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হয়ে আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দোত দিয়া, মায়ের প্রসবের কালে বুক বেশি যায় নয়ন জলে রে, ও মা সন্তানের নয়া বুকে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, দুঃখের দরদি আমার। সকলে আওয়াজ দিয়া কন্যা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি মা, জন্ম দুঃখিনী আমার গর্ভধারিণী মা, জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা। লেগরায়া তোর কান খোরা হইলে পরে ছেলে দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কলে, পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। এই ইদ্রিসে ডেকে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খোলে, করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।